এ আজান দিচ্ছে রে, নামাজটা পড়ে আসি।
হেলাল কাজকে নামাজ বলে চলে আসে মসজিদে নামাজ আদায় করতে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন ভিডিওটি একটি শিক্ষণীয় এবং ইসলামিক।
ব্যবসা বাণিজ্যের অবস্থা মনে কর সেই খারাপ,
স্কুলে যাবো
হয় স্কুলত যাম, এই খেলা ভালো হইবে আজকে স্কুলত।
ব্যবসা বাণিজ্য ভালো মতো হচ্ছে না। কি যে করি, কাস্টমার আছে বাকি নিয়ে রাখছে,
কে জানি, খেলা না হলেও বই দিবি, চ বই লিবার যাবো।
তা বই না দেয় তাহলে আজকে আসে ব্যাট বল খেলবো না।
সে বাকিটা দিয়েও যায় না। এরকম হলে মনে কর
আচ্ছা,
চ।
ব্যবসা সেই ক্ষতি হয়।
আর কুমটি বলে টুর্নামেন্ট হচ্ছে,
কি যে করি দেখা যাক ইনশাল্লাহ।
ওই ইয়ে হাতিবান্ধা,
ওই জন্যই নামাজ পড়ে যাচ্ছি।
ওই গাড়ি ভাড়া কয়টা লাগবে? আমার কাছে তো বেশি টাকা নেই, দশ টাকা ভ্যান আছে।
শুনছি নামাজ পড়লে নাকি ব্যবসা বাণিজ্য আরো ভালো হয়।
ওই দশ টাকায় যাওয়া পাঁচ টাকা আসা পাঁচ টাকা।
আমি যাই কিছু মিছু খাবো না, খালি
দেখি আজকে নামাজ পড়ে যাই, দোকানদারি করা লাগবে,
এই কি খাওয়া,
পেটে যাবো।
আবার সংসার চলার লাগবে।
তা
বাড়িতে ভাত
তো
দেখি, তা দেখি রাখ দিস.
খামো নি।
হ্যাঁ, কখন যায়?
আচ্ছা
ব্যবসা বাণিজ্য ভালো হলে সবকিছু ঠিক থাকে।
তাহলে নামাজ পড় রেডি হয়ে বারাস।
ব্যবসা বাণিজ্য মনে কর খারাপ হলে কোনো কিছুই ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো
হ, আমি বাড়াবো না, আর কাকু কাকু নিয়ে আসি।
আচ্ছা, আর ডাক দিয়ে তোর কাছে যাবো না,
লাগে না। শুনছি ব্যবসা বাণিজ্য ভালো হয় নামাজ পড়লে,
আচ্ছা
ডাক দিয়ে নিয়ে ওদিক দিয়ে চলে যাবো নি।
তাই নামাজ পড়ে যাচ্ছি।
আচ্ছা আসিস।
এর ঘরের জন্যে নামাজ পড়েও শান্তি নাই, নামাজ পড়িচ্ছি জোরে জোরে গল্প করিচ্ছে। আজকে হুজুরের কাছে যাবো। সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি অনেকক্ষণ ধরে খুঁজেছি, আপনার বাড়িতে গেছিলাম পালাম না, আপনি একটু বসে আছেন। হুজুর আপনি একটা কথা কমো।
কি কথা বলতে চাও বলো।
হুজুর মসজিদে নামাজ পড়ে আসলাম, তে অনেক লোকজন মসজিদে বসে থেকে গল্প করতেছে, আমি নামাজ পড়লে নামাজ পড়ে ডিস্টার্ব হয়।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি একটা গ্লাস নিয়ে আসো তো।
আচ্ছা হুজুর। হুজুর এই যে গ্লাস।
তুমি এটা ধরো তো।
হুজুর এই পানিতে কি করবো?
তুমি এই পানির গ্লাস নিয়ে মসজিদের চারিদিকে ঘুরে আমার কাছে ফিরে আসবে, কিন্তু শর্ত হলো একটাই, এই গ্লাসের পানি যেন এক ফোঁটা নিচে না পড়ে।
ঠিক আছে হুজুর, যাচ্ছি।
A few moments later.
হুজুর মসজিদের চারপাশ দিয়ে ঘুরে আসছি, এক ফোঁটা পানি পড়েনি।
তুমি যে এই পানির গ্লাস নিয়ে মসজিদের চারিদিকে ঘুরে আসলা, তখন কি তুমি মসজিদের ভেতর কোনো গল্পের আওয়াজ শুনেছিলে?
হুজুর গ্লাসের দিকে এতটা মনোযোগ আসলো যে মসজিদের ভিতরে কোনো গল্পের আওয়াজ শুনতে পারিনি।
ঠিক একইভাবে তুমি যখন নামাজ পড়বে তখন এতটা মনোযোগ দিয়ে পড়বে যেন বাহিরের গল্পের আওয়াজ যেন তোমার কানে না আসে, তাহলে তোমার কোনো সমস্যা হবে না এবং তোমার নামাজ শুদ্ধ হবে।
আচ্ছা হুজুর বুঝতে পারছি।
ঠিক আছে।
নামাজে এতটা মনোযোগ দিন যেন আশেপাশের কোনো গল্পগুজবের শব্দ আপনার কানে না আসে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।